হ্যালো ভিউয়ার্স, নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা খুব সহজেই গ্রামীণ সিমের এমবি চেক করবেন। অর্থাৎ দেখা যায় অনেক সময় আমরা এমবি কিনি, কিন্তু এমবিটা কিভাবে চেক করব কোড ডায়াল করে সেই প্রসেসটা অনেকেরই জানা নাই। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কীভাবে আপনারা গ্রামীণ সিমের এমবি কোড ডায়াল করার মাধ্যমে চেক করবেন, সেই প্রসেসটাই আজকে সম্পূর্ণ দেখিয়ে দেবো ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো কথা আর বাড়াবো না, চলে যাচ্ছে আমাদের মূল পর্বে। তো এমবি চেক করার জন্য আমাদের শুরুতে চলে যেতে হবে আমাদের ডায়াল প্যাডে। ডায়াল প্যাডে আসার পরে আমরা ডায়াল করব star one two one star one star four hash. তো ভিউয়ার্স, কোডটা আমি আবারও বলছি, star one two one star one star four hash. এই কোডটি আমরা আমাদের গ্রামীণ সিম থেকে ডায়াল করে দিচ্ছি। তো ভিউয়ার্স, কোডটা ডায়াল করার পরে আমাকে একটা মেসেজের জন্য ওয়েট করতে হবে। দেখেন আমাদের মেসেজ কিন্তু অলরেডি চলে আসছে। আমরা মেসেজে যাচ্ছি, দেখতে পাচ্ছেন যে এখানে নিচের যে মেসেজটা, যে বর্তমান অবশিষ্ট ইন্টারনেট ব্যালেন্স তিনশো এমবি, যার মেয়াদ এক সাত দুই হাজার চব্বিশ পর্যন্ত। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে কোডটা দিয়ে আমরা কিন্তু সহজে আমরা আমাদের এমবি চেক করতে পারলাম। ভিউয়ার্স, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো বন্ধুরা, আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।